হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে তোমাদের সামনে আমি একটা গেম নিয়ে এসেছি। গেমটা হচ্ছে মেমোরি টেস্ট, আমার আর দিদির। তো বাবাই আমাদের এই মেমোরি টেস্টটা নেবে, তার জন্য একটা খেলার আয়োজন করেছে। দেখো এবার বাবাই বলবে।
হ্যাঁ, খেলাটা হচ্ছে এখানে আমি একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, আর এই কাপড়ের নিচে রয়েছে হচ্ছে নানান রকমের জিনিস, ঠিক আছে? সেটা মানে নানান ধরনের জিনিস রয়েছে। এবার আমি এই কাপড়টা যখন তুলবো তখন থেকে 10 সেকেন্ড, মানে আমি মুখে কাউন্ট করব, 10 সেকেন্ড তোমরা টাইম পাবে, পুরো যা যা জিনিস আছে সব কিছু দেখবে যে কি কি জিনিস আছে। তারপরে আমি তোমাদেরকে পেছনে ঘুরিয়ে দেব। পেছনে ঘুরিয়ে মানে আমি একজন একজন করে এটা করব, ঘুরিয়ে আমি জিনিসগুলো কিন্তু এদিক ওদিক সরিয়ে দেব। কোনো জিনিস আমি সরিয়ে দেব, কোনোটার মানে ডিরেকশন ঘুরিয়ে দেব, এদিক থেকে ওদিক করে দেব, কোনোটা চেঞ্জ করে দেবো।
মিসিং হবে আবার?
হ্যাঁ, একটা জিনিস উঠিয়েও নিতে পারি। এবার তোমাদের এরকম মানে তিনটে জিনিস তোমরা যদি ঠিক বলতে পারো যে আমি কি কি করেছি, তাহলে তোমাদেরকে একটা পুরস্কার আছে, সেটা হচ্ছে 100 টাকা। ঠিক আছে?
আচ্ছা,
100 টাকা তোমাদেরকে দেওয়া হবে যে তিনটেই ঠিক বলতে পারবে যে আমি কি কি ঘুরিয়েছি। এটাই হচ্ছে গেম। ঠিক আছে, তোমরা রেডি তো?
হ্যাঁ আমরা রেডি।
আচ্ছা, ঠিক আছে। তো প্রথমে মানে কে খেলবে? প্রথমে হচ্ছে তুমি, মা খেলবে।
আমি?
ঠিক আছে, প্রথমে খেলবে।
আচ্ছা আমি খেলবো।
এবার ঢাকা ওঠাও।
দাঁড়া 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 দাঁড়া।
ঢাকা ওঠাও।
ওরে বাবা রে, কত কি রে!
হ্যাঁ, ঢাকা ওঠাও। নাও, তোমার টাইম স্টার্ট হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ব্যাস, এবার পেছনে ঘুরে যাও। পেছনে ঘুরে গেছো? ব্যাস, এবার আমি একদম দেখবে না কিন্তু, আমি এবার এদিক থেকে এদিক করে দিচ্ছি।
দিদিকে সরিয়ে দাও, দিদি তো সব দেখিয়ে নিচ্ছে অনেকক্ষণ।
তা তুমি তো খেলবে, আমি তো।
কিন্তু তুমি তো অনেকক্ষণ দেখছো এটার মধ্যে কি কি আছে।
নাও, তুমি এবার ঘুরে যাও। ব্যাস, এবার বলো যে কি কি জিনিস সরিয়েছি। অনেকগুলো সরিয়েছি, তার মধ্যে যদি তিনটে বলতে পারো তাহলে ঠিকঠাক বলতে হবে।
বউ, বরের থেকে বউ নেই।
আচ্ছা, একটা হয়েছে।
তারপর এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে হবে।
এই যে নুনের ঢাকনাটা উল্টানো হয়েছে।
আচ্ছা, আর?
একটা হনুমান এখানে ছিল, ওখানে গেছে।
আর কিছু বোঝা যাচ্ছে? ব্যাস, সময় শেষ। হ্যাঁ, ঠিক বলেছো তুমি, তিনটে জিনিস একদম ঠিক পেরেছো। কারণ আমি এখান থেকে বউর থেকে, না বউর থেকে মানে বরের কাছ থেকে বউ সরিয়ে নিয়েছি, হনুমান এদিক থেকে এদিকে করেছি, নুনের ঢাকাটা আমি উল্টিয়ে দিয়েছি।
না, মার একটা হয়নি।
আরও অনেক কিছু করেছিলাম আমি, হাঁসের ডিরে এই যে ট্যাপা টেপিটা আমি মুখ ঘুরিয়েছিলাম, কিন্তু তুমি তিনটে ঠিক বলতে পেরেছো। ঠিক আছে।
ঠিক আছে, আপাতত আমি এখন উইনার, কিন্তু এবার দিদি যদি বলতে পারে তাহলে আবার ড্র হয়ে যাবে।
হ্যাঁ, তুমি এখন উইনার এবার। হ্যাঁ, এবার হচ্ছে বমা। হ্যাঁ,
ঠিক আছে, এবার দিদি।
নাও তুমি এবার।
না, এবার তো বুঝ কি আবার।
তো এইবার হচ্ছে বমা, এবার তুমি সব কিছু দেখে দেখাও মা, পর্দা তোলো, মানে ঢাকনাটা তোলো।
দেখে নাও, কাউন্ট করো টাইম।
1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস, এবার চোখ বন্ধ, ওইদিকে ঘুরে যাও।
ওইদিকে
ব্যাস, এবার তুমি এদিক ওদিক করো।
নাও।
নাও এবার বলো,
রসুনটা এদিকে ছিল, মানে এদিকটা ছিল, এটা সরেছে। টাপা টেপি নাই।
ভালো করে দেখো।
হ্যাঁ, টেপি নাই, টেপি নাই। ও নাই, টেপি তো আছে। মহা মুশকিল। এই হাঁসটা এদিকে ছিল, ওটা ওই পাশে গেছে।
কোন হাঁসটা?
আর কি কি?
এটা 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 এখানটায় ছিল,
কোন হাঁসটা কোথায় ছিল? তাহলে ওর জায়গায় কে ছিল?
ওটা ফাঁকা ছিল।
হুম, তাড়াতাড়ি বলো।
এই কোটাগুলো এদিকে ছিল, একটু সরেছে।
দর্শক দেখেছে আমি কি কি অল্টারনেট করেছি।
অল্টারনেট করার কিন্তু বাবা, তুমি করবে কেন?
আমি বাবাই করেছে।
না না, যে কোনো একজন, হ্যাঁ, করলেই হলো।
আমি যখন ওদিকে ছিলাম তুমিও বাবার সঙ্গে যদি করতে সেটা আলাদা, কিন্তু
না, আমি করি আমি আমার আর কিছু মনে পড়ছে না।
তাহলে আর মনে পড়ছে না কি কি করেছো। এই দেখো, ফার্স্ট হচ্ছে এই যে তালার থেকে চাবিটা সরিয়ে দিয়েছে।
এই যে চাবি নেই, নিয়ে নিয়েছে। তারপরে যে হ্যাঁ, সিংহের জায়গায় কুকুরকে, কুকুরের জায়গায় সিংহটা দিয়েছি। তারপর হাঁস দুটো তুমি ঠিক বলেছো, রসুনটাও ঠিক বলেছো। তাহলে
তাহলে উইনার কে হলো?
আমি।
তুমি। মানে তিনটে মা ঠিক বলতে পেরেছে।
তার মানে আজকের এই খেলার উইনার হলো অমৃতা পা।
হ্যাঁ।
100 টাকা কড়কড়া আমি জিতে গেলাম।